আমরা মনে হয় অন্যের দোষ ত্রুটি খুঁজতে একটু বেশি পছন্দ করি। এই ধরেন অমুক ভালো না, সমুক ভালো, এ ভালো না, সে ভালো, অমুক এই কাজটা কেন করলো, অমুক এই কাজটা কেন করলো না, মানে নানান দোষ ত্রুটি আমাদের, মানে দোষ ত্রুটির কোনো শেষ। নিজে ভুল করতেছি কি না সেটা কিন্তু আমরা খেয়াল করতেছি না, বা আমরা নিজের দোষ ত্রুটিগুলো আমরা কখনো চিন্তা করি না। আমরা সবসময় অন্যেরটাই নিয়ে বেশি একটু চিন্তা করি। সারাদিন যে চিন্তাগুলো করি তার ভিতরে অন্যের দোষগুলো, অন্যের সমস্যাগুলো একটু বেশি। আমরা নিজের চাইতে অন্যের দোষগুলো একটু বেশি দেখি। মনে করেন আপনি একটা অফিসে চাকরি করেন, আপনার একজন বস আছে, কলিগও আছে। মনে করেন আপনার কলিগ আপনাকে নিয়ে খুব গবেষণা করতেছে, মানে আপনি কি করেন, কোনো ক্রমে যদি আপনি একটি ভুল করতে পারেন তাহলে দেখবেন আপনার কলিগ আপনার বসের কাছে গিয়ে আপনার নামে কি বলা শুরু করে, বস রফিক সাহেব তো আপনার নামে এগুলো এগুলো বলে বেড়ায়, সে তো আগেও এরকম ভুল করতো, সেই ভুলগুলো সবসময় তো বলতাম না বস। মানে আপনার নামে যত ধরনের ভুল ত্রুটি হয়েছে, আপনার কি হয়েছে না হয়েছে, আপনি কি করেছেন না করেছেন, আপনার সব গুণ বলেন দোষ বলেন, গুণগুলো তো বলবেই না, সেটা আর নাই বলে, দোষগুলো সব সুন্দর করে পটপট পটপট করে বলে দিবে। আপনি জানেন না, কিন্তু আপনার বস আপনার সম্পর্কে আপনার চেয়ে অনেক বেশি জানে। তারপর ধরেন আপনি যে গ্রামে থাকেন বা বাস করেন, গ্রামে যারা অবসর থাকে তাদের যে কল্পনাগুলো হয় যে অমুক মনে হয় বড় চাকরি করে, রফিক সাহেব মনে হয় একটু বড় চাকরি করে, জাকির সাহেব মনে হয় ছোট চাকরি করে, না উনি তো এরকম চাকরি না, ওনার এই চাকরি দিয়ে কিছু হবে না, উনি কিছুই করতে পারে না। নানান মানে আমরা অন্যকে নিয়ে খুব গবেষণা করি। আজকাল তো মনে করেন মসজিদের ইমাম সাহেবও আপনাদেরকে নিয়ে, মানুষকে নিয়ে গবেষণা কম করে না। মনে করেন যারা গ্রামের ইমাম, মসজিদে যে খতিব, খতিব সাহেবের বিরুদ্ধে যদি আপনি দু একটা কথা বলতে পারেন, আর সেটা যদি খতিব সাহেবের কানে কোনো ক্রমে যেতে পারে, তাইলে দেখবেন পরের খুতবায় আপনার নামে চলে আসছে, আপনার নাম পরের খুতবায় খুব সুন্দর করে বর্ণনা করবে। তারপর মনে করেন যে আপনার বন্ধু বান্ধব যারা আপনি আপনি যাদের সাথে চলেন, তারা তো মনে করেন যে আপনি যখন প্রেজেন্ট না থাকবেন তখন আপনার সম্পর্কে আপনার বন্ধু বান্ধবরা কিন্তু আপনার সকল দোষগুলা সুন্দর করে আলোচনা করবে। মনে করেন আপনি ওখানে প্রেজেন্ট নাই, তখন আপনাকে নিয়ে আপনার যত দোষ আছে সব দোষ সুন্দর করে ফটফট ফটফট করে এক বন্ধু আরেক বন্ধুর কাছে বলা শুরু করবে।
আপনি যখন থাকবেন তখন আপনাকে নিয়ে কিন্তু একটা কথাও বলবেন। তো আমরা মানুষ যেমনই হই, মানুষ ভালো হই খারাপ হই, কিন্তু আমরা নিজেদের চাইতে আরেকজনকে নিয়ে আলোচনা বা আরেকজনকে নিয়ে গবেষণা করতে খুব বেশি পছন্দ করি। এটা পছন্দ। বন্ধু বান্ধব, এক বন্ধু আরেক বন্ধুর লগে আলোচনা করবে, ismail ভালো না, ismail এটা করে না সেটা করে না। অন্যের চিন্তা ভাবনা আমাদের মাথায় যখন ফটফট ফটফট করে ঘুরে, আমরা কেন জানি জানি না, পরিবেশগত কিনা কি জানি না, যদিও আমরা জানি যে এগুলো আসলে গীবত গবেষণা এগুলো করা ঠিক না, তারপরেও আমরা এগুলা করি। তো আমরা চেষ্টা করব নিজেকে বাদ দিয়ে অন্যকে নিয়ে গবেষণা একটু কম করব।